আজকে আরেকটা প্রতিবেদন লই আইছি আপনার সামনে, যে প্রতিবেদনটা হয়তো বা কেউর কাছে খারাপ লাগবো, কারণ <clears throat> কিচ্ছু মাতিয়া যখন কোনো জিনিসের কাজ হয় না, সে তো মাতার তো দরকার নাই। তো সেই হিসেবে আমরা যতটুকু পারি বাস্তব জিনিসটার উপস্থাপন করার চেষ্টা করি। তো যাই হোক, আমার পিছনে দেখতে পাররা একটা <clears throat> ছবি লাগাইছি, ভিডিওর মধ্যে আপনারা দেখতে পাররা দুইটা গাড়ি একসাথে যান না। এটা হইল গিয়া আসাম ত্রিপুরা আট নং জাতীয় সড়কের যে চেরাগি যেটা বাজার আছে, চেরাগি বাজারের যে রাস্তা যেটা আছে, ব্লকের রাস্তা গেছে ফিফটিন এপিবিএন ব্যাটালিয়ন ক্যাম্প, অর্থাৎ ব্যাটালিয়ন ক্যাম্প আছে কেন। তারপর এই রাস্তাটা চেরাগির থেকে গেছে হইল ফাকুয়া, চেরাগি বিনোদিনী ফাকুয়া পর্যন্ত এই রাস্তাটা। এই রাস্তাটা বিগত দিনে শুরু হয়েছিল আর কাজ হয়েছিল পিডাব্লিউডি মিনিস্টার আসাম সরকারের পরিমল শুক্লবৈদ্য যখন পিডাব্লিউডি মিনিস্টার আছিল তখন এটা উদ্বোধন হয়েছিল, রাস্তাটা কাজ শুরু হয়েছিল। আর এটা <clears throat> পণ্ডিত দীনদয়াল মহাবিদ্যালয় যেটা এরালিকুল আছে, এই কলেজের যে সময় উদ্বোধন হয়েছিল এই এক মাস আক্ষরের মধ্যে কাজটা শুরু হয়েছিল। যাই হোক, দশ বছরের মধ্যে রাস্তাটা তো রিপেয়ারিং হয়েছে না, কাজ ড্যামেজ হয়েছে। তখন ইদানিং কাজ আইছে। তো দেখুন এই রাস্তাটা কত busy, fifteen A P B N battalion camp আছে, দীনদয়াল কলেজ আছে, এবং এই এরিয়ার হাজার হাজার মানুষ এইদিকে রাস্তা দিকে চলাফেরা করে। তখন দেখুন গাড়ি দুইটা, ছোট গাড়ি একলগে দুইটা যাইতে পারেন না, কিতা অবস্থা, কারণ ডিজিটাল যুগ, গাড়ি বাড়ে, মানুষ বাড়ে, সব দিকে বাড়ে, কিন্তু তারা ইঞ্জিনিয়ারিং পদ্ধতিতে গাড়িগুলা রাস্তা ছোট করিয়া। তে আজব, এটা আজব আজব কাহিনী। তে প্রতিবাদ করছে লগে মানুষে যে ওই জিনিসটা জানবার লাগিয়া। সরকারি কোনো কাজ হইলে ফলক লাগাইল থাকে, এখানে ফলক লাগাইল না, এবং কাজও রাখি তা দুমের গড়। যাই হোক, আসাম সরকারের হিমন্ত বিশ্ব শর্মা দুর্নীতি মুক্ত করবার লাগিয়া প্রচেষ্টা চালাইরা, কিন্তু একাংশ বিভাগীয় কর্তৃপক্ষ এবং কন্ট্রাক্টরের এবং লোকাল কিছু ঠিকাদারের যৌথ উদ্যোগে এই ব্যবস্থাটা। দেখুন রাস্তা ছোট করিলার তারা রুলার দেওয়া নাই, বালি দেওয়া নাই, কিচ্ছু সিস্টেমে কোনো কাজ নাই, খালি কিতা না খালি উন্নয়ন। সরকারে হান্ড্রেড পার্সেন্ট টাকা দেয়। আর আমি এই জিনিসটা কমি সরকারের বদনাম করবার লাগিয়া এক দুষ্ট চক্র এই ষড়যন্ত্রটা করে। যাই হোক, আমি হিমন্ত বিশ্ব শর্মার কাছে এবং জেলা শাসকের কাছে আমি অনুরোধ করি, পাবলিকে অভিযোগ করছে আর বাস্তব আজকের ছবিটা দেখাইয়া দিয়ার যে দুইটা গাড়ি একসাথে, ছোট দুইটা গাড়ি পাস হন না, রাস্তাটা আগে কত বড় আছিল আর এখন তারা ছোট করছে রাস্তা, ঠিক দুইটা গাড়ি যাইতে পারেন না, কিতা যুগাইছে। যে দিন দিন রাস্তাগুলা বড়, আগে আসলো সিঙ্গল লাইন, পরে ডাবল লাইন হয়েছে, এখন ফোর লাইন আগে ডেভেলপড। আর এই রাস্তাটা খার কোন নেতার হাত আছে ঠিকাদারের উপরে, কোন নেতার হাত আছে ইঞ্জিনিয়ারের উপরে, আমরা জানিয়েন না। এই জিনিসটাই আর কি। এটা বিনোদিনী রাস্তার এই দুর্ভোগটা আদৌ যাইবনি। আর এই দেখুন দুইটা গাড়ি একসাথে যান না, কিতা অবস্থা, কোন দেশে আমরা বাস করি। আর যাই হোক, বাস্তব জিনিসটা উপস্থাপন করলাম। আপনারা <clears throat> বিভাগ কর্তৃপক্ষ এবং জনপ্রতিনিধি যারা আছেন তারা চৌকো তুলিয়া ধরলাম, আর আমরা কিচ্ছু খোয়ার নাই। যাই হোক, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। এটাই।